তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো TA army অর্থাৎ territorial army র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি যে রিলিজ করা হয়েছে TA আর্মির তরফ থেকে ওপেন র্যালি ভর্তির জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি কিন্তু রিলিজ করা হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের আলাদা আলাদা ডিস্ট্রিক্টের কিন্তু আলাদা আলাদা র্যালির ডেট কিন্তু দেওয়া হয়েছে। তো তোমাদের কালকে কিন্তু আমি একটি ভিডিও দিয়েছিলাম 107 Infantry Bettalian 11 Gorkha রাইফেলের তরফ থেকে যে তোমাদের ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছিল, তো তার উপর কিন্তু তোমাদের যে র্যালির ডেট, সেই র্যালির ডেট কিন্তু তোমাদের আমি বলে দিয়েছিলাম। এবং আজকে যে তোমাদের ভ্যাকেন্সির যে নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এটি কিন্তু তোমাদের 119 ইনফেন্ট্রি ব্যাটালিয়নের তরফ থেকে রিলিজ করা হয়েছে। তো তার জন্য তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে কিন্তু তোমাদের র্যালির ডেট কিন্তু আলাদা আলাদা দেওয়া হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কত তারিখে রয়েছে তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো দেখো আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু তোমাদের প্রকাশ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এই ব্যাটালিয়ান অর্থাৎ 119 ইনফেন্ট্রি ব্যাটালিয়নের কিন্তু তোমাদের যে র্যালির ডেট, সেই র্যালির ডেট কিন্তু তোমাদের আলাদা দেওয়া হয়েছে। এবং কালকে যে তোমাদের একটি ভিডিও দিয়েছিলাম তো 107 Infantry Bettalian, তো তার কিন্তু র্যালির ডেট কিন্তু তোমাদের আলাদা আলাদা দেওয়া হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমরা অফিসিয়ালি যে তোমাদের Notification সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে recruitment in 119 Infantry Battalion TA অর্থাৎ territorial army আসাম। নিচে বলা হয়েছে ডেট বলা হয়েছে 15ই নভেম্বর থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে 1 ডিসেম্বর 2025 পর্যন্ত র্যালি চলবে তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে recruitment rally of 119 Infantry Battalion territorial army Assam will be organised from, এখানে বলা হয়েছে 15ই নভেম্বর 2025 টু এখানে বলা হয়েছে 1 ডিসেম্বর 2025। তো তোমাদের র্যালি কিন্তু এখানে 15ই নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে এবং র্যালি চলবে, র্যালি লাস্ট ডেট বলা হয়েছে 1 ডিসেম্বর 2025 পর্যন্ত র্যালি চলবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে জেনারেল ডিউটির জন্য সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 93টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে সোলজার হাউসকিপার পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 94টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে র্যালির ডেট কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 15ই নভেম্বর 2025 থেকে র্যালি স্টার্ট হচ্ছে। তো 15ই নভেম্বর থেকে কিন্তু এখানে বলা হয়েছে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড এবং তোমাদের কিন্তু এখানে নাগাল্যান্ডের যে র্যালি তো তাদের র্যালি হবে তার কথা বলা হয়েছে। এবং 17ই নভেম্বর থেকে কিন্তু এখানে বলা হয়েছে মণিপুরের র্যালি হবে এবং 18ই নভেম্বরও কিন্তু এখানে বলা হয়েছে মণিপুরের কিন্তু র্যালি হবে তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের র্যালির ডেটগুলি তোমরা এখানে দেখে নাও। এবং তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো তো ত্রিপুরার জন্য র্যালির ডেট বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে 26শে নভেম্বর 2025 থেকে তোমাদের কিন্তু র্যালি স্টার্ট হচ্ছে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো ত্রিপুরা থেকে তোমরা দেখে নেবে, তোমাদের র্যালির ডেট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে।
এরপর আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা র্যালিতে যাবে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের র্যালি কিন্তু এখানে বলা হয়েছে 27শে নভেম্বর 2025 থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের র্যালি স্টার্ট হচ্ছে এবং আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু এখানে র্যালির ডেট ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখে নাও এখানে 27 তারিখে কোন কোন ডিস্ট্রিক্টে র্যালি রয়েছে। তো এখানে বলা হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তারপর এখানে বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নিচে বলা হয়েছে তোমাদের এখানে পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া অ্যান্ড বাঁকুড়া ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে 27শে নভেম্বর 2025-এ রয়েছে। এর পরের দিনই 28 তারিখে এখানে বলা হয়েছে 28শে নভেম্বর 2025-এ আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই সব ডিস্ট্রিক্টের র্যালি রয়েছে। এখানে বলা হয়েছে হুগলি, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান অ্যান্ড ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। তো এই সব ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু এখানে বলা হয়েছে 28শে নভেম্বর 2025-এ তোমাদের র্যালি হবে। এর পরের দিনই 29শে নভেম্বর 2025-এ কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই সব ডিস্ট্রিক্টের র্যালি হবে। এখানে বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট অ্যান্ড এখানে বলা হয়েছে অল ডিস্ট্রিক্ট অফ সিকিম। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে সিকিমের অল ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু এখানে বলা হয়েছে 29শে নভেম্বর 2025-এ হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এর পরের দিনে 30শে নভেম্বর কিন্তু সানডে পড়ছে, তো তার জন্য কিন্তু এখানে র্যালি অফ রাখা হয়েছে। তারপরে তোমাদের কিন্তু এখানে 1 ডিসেম্বরে এই দিনটি কিন্তু রিজার্ভ রাখা হয়েছে, কারণ এই দিনে কিন্তু সমস্ত রকমের যে তোমাদের ডিবি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান এবং যে মেডিকেল যে এক্সাম, সেই মেডিকেল এক্সাম কিন্তু নেওয়া হবে যারা তোমরা র্যালি পাস করবে। তো সকলের কিন্তু এখানে তোমাদের যে ডিবি এবং যে মেডিকেল, সেই মেডিকেল এক্সাম নেওয়া হবে 1 ডিসেম্বর 2025-এ, তার কথা বলা হয়েছে। এবং র্যালির লোকেশান বলা হয়েছে তোমাদের ডান দিকে কিন্তু এখানে র্যালির লোকেশান দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মসিমপুর মিলিটারি স্টেশন, শিলচর, আসাম। তো তোমাদের কিন্তু এই লোকেশানে কিন্তু উপস্থিত হতে হবে। যেই ডেটে তোমাদের যে ডিস্ট্রিক্টের র্যালি রয়েছে সেই ডেটে তোমাদের কিন্তু এই লোকেশনে কিন্তু উপস্থিত হতে হবে। সমস্ত রকমের ডকুমেন্ট নিয়ে এখানে কিন্তু তোমাদের কোনো রকম কিন্তু আবেদন করতে হবে না। এবং TA আর্মির যে ভ্যাকেন্সি, এটি কিন্তু তোমাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি, কোনো রকম তোমাদের কিন্তু এখানে চুক্তিভাবে কিন্তু নিয়োগ করা হয় না। যেরকম অগ্নিবীরে তোমাদের 4 বছরের জন্য নিয়োগ করা হয় এবং এখানে কিন্তু তোমাদের সেই অগ্নিবীরের স্কিম কিন্তু লাগু হবে না, তোমাদের কিন্তু এখানে একদম পার্মানেন্টভাবে কিন্তু নিয়োগ করা হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমরা যারা জিডির র্যালিতে যাবে, তো জিডিতে যাওয়ার জন্য এখানে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং মাধ্যমিকে কিন্তু তোমাদের ওভারঅল প্রতিটি সাবজেক্ট মিলিয়ে 45% মার্কস থাকতে হবে এবং প্রতিটি সাবজেক্টে 33% করে মার্কস থাকলে তোমরা কিন্তু জিডির র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবং তোমরা যারা ট্রেডসম্যানের র্যালিতে যাবে, তো ট্রেডসম্যানে কিন্তু দুইটি র্যালি হয়ে থাকে, তোমরা সকলে জানো। একটি হচ্ছে 10th পাশের র্যালি এবং আরেকটি হচ্ছে অষ্টম শ্রেণী পাশের র্যালি। তো তোমরা যারা 10th পাশের র্যালিতে যাবে, তো তাদের জন্য বলা হয়েছে 10th pass করা থাকতে হবে এবং প্রতিটি সাবজেক্টে তোমাদের 33% করে মার্কস থাকতে হবে।
তাহলে তোমরা কিন্তু এখানে 10th পাশের র্যালিতে যেতে পারবে। এবং তোমরা যারা অষ্টম শ্রেণী পাশের র্যালিতে যাবে তো তাদের জন্য অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং অষ্টম শ্রেণীতে তোমাদের কিন্তু প্রতিটি সাবজেক্টে 33% করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই অষ্টম শ্রেণী পাশের র্যালিতে যেতে পারবে। এরপর নিচে তোমাদের মিনিমাম রিকোয়ারমেন্টের কথা বলা হয়েছে। তো বয়স বলা হয়েছে তোমাদের 18 থেকে 42 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু যেতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং মিনিমাম ওয়েট বলা হয়েছে 50 কেজি ওয়েট হতে হবে। হাইট বলা হয়েছে 160 সেন্টিমিটার যাদের হাইট রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা হিল এরিয়া থেকে রয়েছো কিংবা ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং কিংবা কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এবং তোমাদের চেস্ট বলা হয়েছে নর্মালি 77 সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু এখানে 82 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্টের কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু র্যালি নেওয়া হবে। তো র্যালিতে কিন্তু তোমাদের এখানে 1 মাইল রান অর্থাৎ 1600 মিটার তোমাদের রানিং নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে পুল আপ এবং যে রানিং নেওয়া হবে, পুল আপ এবং রানিংয়ে তোমাদের কিন্তু নাম্বার দেওয়া হবে। টোটাল 100 নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু ফিজিক্যাল নেওয়া হবে এবং জিগজাগ ব্যালেন্স এবং 9 ফিট ডিচ এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে। তোমাদের কিন্তু এই দুটি কোয়ালিফাই করতে হবে এবং রানিং এবং পুল আপে তোমাদের কিন্তু টোটাল কিন্তু 100 নাম্বার দেওয়া হবে। রানিংয়ে তোমাদের 60 নাম্বার এবং পুল আপে তোমাদের 40 নাম্বার, টোটাল কিন্তু তোমাদের 100 নাম্বারের মধ্যে ফিজিক্যাল হবে। এবং ফিজিক্যালের যে নাম্বার রয়েছে, ফিজিক্যালের নাম্বার প্লাস ফিজিক্যালের পর তোমাদের কিন্তু মেডিকেল হবে। মেডিকেলের পর তোমরা যারা মেডিকেল ফিট হবে তাদের কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে। তো লিখিত পরীক্ষা প্লাস ফিজিক্যালের নাম্বার যোগ হয়ে তোমাদের কিন্তু একটি ফাইনাল কিন্তু মেরিট কিন্তু প্রকাশ করা হবে। নিচে দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে। তো তোমাদের র্যালিতে কোন কোন ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে এখানে বলা হয়েছে বার্থ সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট। তো তোমরা যারা 10th পাশের র্যালিতে যাবে তো 10th পাশের যে মার্কশিট সার্টিফিকেট রয়েছে তোমরা সার্টিফিকেট নিয়ে যাবে, কিংবা যারা তোমরা অষ্টম শ্রেণী পাশের র্যালিতে যাবে কিংবা উচ্চ মাধ্যমিক পাশের র্যালিতে তোমরা যারা যাবে তো তাদের কিন্তু সমস্ত রকমের যে তোমাদের এডুকেশনাল সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট নিয়ে যাওয়ার কথা কিন্তু এখানে বলা হয়েছে, অরিজিনাল তোমাদের নিয়ে যেতে হবে। এরপর 3 নম্বরে বলা হয়েছে ডোমিসিয়াল সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। নিচে বলা হয়েছে 20 কপি তোমাদের good quality passport size colour photo নিয়ে যেতে হবে, তার কথা বলা হয়েছে। PAN card and Aadhaar card নিয়ে যেতে হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, তোমরা যে কাস্টের স্টুডেন্ট SC ST হলে তোমাদের কিন্তু সেই কাস্টের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। রিলিজিয়ান সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট, তারপর ম্যারিড না আনম্যারিড তো তার সার্টিফিকেট। এরপর রিলেশনশিপের যাদের সার্টিফিকেট রয়েছে তোমরা নিয়ে যাবে, স্পোর্টের সার্টিফিকেট থাকলে তোমরা নিয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই ব্যাটালিয়ন অর্থাৎ 119 ইনফেন্ট্রি ব্যাটালিয়নের তরফ থেকে যে তোমাদের Notification রিলিজ করা হয়েছে তো তার কিন্তু র্যালির ডেট কিন্তু আলাদা দেওয়া হয়েছে এবং কালকে যে তোমাদের ভিডিওটি দিয়েছিলাম তো সেই ব্যাটালিয়নের কিন্তু র্যালির ডেট কিন্তু তোমাদের আলাদা দেওয়া হয়েছে। তো তোমরা এখানে ভালো করে দেখে নেবে যে তোমাদের কোন কোন ডিস্ট্রিক্টের জন্য কবে র্যালি রয়েছে এবং তোমরা কোন ব্যাটালিয়নের র্যালিতে যেতে চাও, তো তার জন্য তোমরা ভালো করে ডিসাইড করে নেবে। তো তোমাদের কিন্তু এখানে প্রায় কিন্তু ডেট কিন্তু সেমই রাখা হয়েছে সমস্ত ব্যাটালিয়নের জন্য। তো দুইটি ব্যাটালিয়নের তরফ থেকে কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের র্যালি কিন্তু প্রথমে রিলিজ করা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম যে 107 নম্বর ব্যাটালিয়ন, এটি কিন্তু 119 ইনফেন্ট্রি ব্যাটালিয়নের তরফ থেকে তোমাদের রিলিজ করা হয়েছে।
এবং।
এবং তোমাদের এই র্যালিতে যাওয়ার জন্য কিন্তু তোমাদের কোনো রকম আবেদন করতে হবে না।